কে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক মাসব্যাপী কর্মসূচি রয়েছে। সেই কর্মসূচির ধারাবাহিকতায় আমাদের আগামী ষোলো জুলাই ষোলো জুলাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রংপুর বিভাগে ছাত্র সমাবেশ রয়েছে এবং আরেকটি সমাবেশ রয়েছে চট্টগ্রাম বিভাগে। কারণ আপনারা জানেন রংপুরে আমাদের ভাই আবু সাইদ প্রথম শহীদ হয়েছে এবং আমাদের আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের ভাই আমাদের শহীদ ওয়াসিম সে চট্টগ্রামে শহীদ হয়েছে। কাজেই এই দুই বিভাগে আমাদের ছাত্র দলের কর্মসূচি রয়েছে। সেটি ছাত্র সমাবেশ অর্থাৎ ষোলো তারিখ, এই ষোলো তারিখ রংপুরের আমরা মানুষকে আমরা রংপুরের মানুষকে অর্থাৎ সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ তরুণ যারা রয়েছে তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছায়াতলে তারা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এটি তাদেরকে তাদের নিরাপদ আশ্রয় হিসেবে তারা এটিকে মনে করে।
ছাত্রদল ছাত্রদের প্রতিনিধিত্ব করে, আমাদের আসলে গুপ্ত সংগঠনের বা অন্যান্য অন্য কোনো দলের কোনো রকমের লোকজনের প্রয়োজন না। ছাত্রদল একাই একশো সতেরো বছর নিজেদের ব্যানারে নিজেরাই আন্দোলন করেছে এবং সামনের দিনে ষোলো তারিখের যে ছাত্র সমাবেশ আছে, সাধারণ ছাত্রদেরকে নিয়ে ছাত্রদল সেই সমাবেশ সফল করবে ইনশাআল্লাহ। সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই থাকবে এবং কেন্দ্রের আরও নেতৃবৃন্দ থাকবে তার সাথে, এবং স্থায়ী কমিটির বিএনপির আমাদের একজন নেতা থাকার কথা। এবং আমরা চেষ্টা করতেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যদি আমরা অনলাইনে যুক্ত করতে পারি তাহলে আমরা সেই ব্যাপারে কাজ করতেছি। এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি, তবে আমরা চেষ্টা করতেছি যদি তাকে রাখতে পারি।